জিনিস ওইরকম বাসে ওই 4 থেকে 5 সেকেন্ড উঠে আবার নামে।
গন্ডারের মতো দেখা যায়, গন্ডারের মুখের মতো দেখা যায়, আশ্চর্যজনক কিছু একটা।
এই পুকুর কিছু একটা আছে, তো ইদানিং ধরে কি একটা বস্তু ভাসতেছে, মানে একটা আতঙ্কের মাঝখানে আছি।
বছর আগে এক মহিলা নামছিল, বারে জানি কিসে পা ধরে টান মারছে, টান মারার
যারা এরা বলতেছে যে ওই মহিষের মাথার মতো বাইরেছে, পিশাচ বা ভূত জাতীয় কিছু না আসলে পুকুরে কোনো কিছু আছে, এটা হিসেবে।
পুকুরে দেখা মিলল অদ্ভুত এক জিনিসের, যেই জিনিসটি দেখে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গ্রামবাসীরা আতঙ্কে থাকতো। গ্রামবাসীদের ধারণা এটি এক ধরনের পিশাচ অথবা জিন হতে পারে। তো সব মিলিয়ে গ্রামবাসীরা লাইন ধরে দাঁড়িয়ে থেকে এই জিনিসটি দেখত। দিনে 2 থেকে 3 বার এটি ভেসে উঠত, 3-4 সেকেন্ড পর আবার ডুবে যেত। তো কেউ বুঝতে পারছিল না এই 4-5 দিন যাবৎ যে এটা আসলে কি। কেউ সাহসও করছিল না এটার কাছে গিয়ে এটার খোঁজ নেয়া যে এটা আসলে কি। তো অবশেষে গ্রামের দামাল ছেলেরা কয়েকজন যুবক মিলে এটি উদ্ধার করেছে। ইভেন এমনকি ফায়ার সার্ভিসকেও খবর দেওয়া হয়েছিল, তারাও ভয়ে আসেনি, তারাও ভয়ে আসেনি, কারণ এটা না জানি কি জিনিস। তো বাংলার দামাল ছেলেরাই এটাকে উদ্ধার করেছে এবং উদ্ধার করে আমরা জানতে পারি এটি একটি তাল গাছের গুঁড়ি। তো পুকুরে কোনো কিছু ডুবে থাকলে এটি ভাসতেও পারে, আবার ডুবতেও পারে। এটা হচ্ছে বাতাসের চাপের কারণে হয়। তাল গাছের গুঁড়িটি হচ্ছে, তাল গাছ কিন্তু ভেতর দিকে ফাঁপা থাকে। শুধু তাল গাছ বলতে না, সব গাছই কিন্তু ভেতর দিকে ফাঁপা থাকে। এটা কিন্তু লোহা না যে একদম বাতাস ঢুকবে না, গাছ জাতীয় জিনিস কিন্তু ভেতরে বাতাস থাকে। এছাড়াও এটা সাধারণ একটি কমন সেন্স, পচা জিনিসে কিন্তু গ্যাস থাকে। হ্যাঁ, তো যেহেতু তাল গাছের গুঁড়িটি পুকুরের পানির সাথে অনেক দিন ছিল, তো সেটি কিন্তু পচে গিয়েছে। পচে যাওয়া জিনিসে কিন্তু গ্যাস উৎপন্ন হয়, এটা কিন্তু সবাই জানেন। গাছের গুঁড়িটি কিন্তু খুব ভারী ছিল, তো এটি কিন্তু ডুবেই থাকবে। তো এর মধ্যে উৎপন্ন গ্যাসের কারণে এটি মাঝে মাঝে ভেসে যেত, এরপরে আবার পানির চাপে এটি আবার ডুবে থাকতো। এটি ম্যাক্সিমাম সময় কিন্তু ডুবে ছিল, কিন্তু যখন একদম গ্যাস হতে হতে আর সহ্য করতে পারছিল না, তখন একটু ভেসে যেত, আবার পানির চাপে এটা ডুবে যেত। তো গ্রামবাসীরা এখনও 2025 সালে এখনও তারা কী সব বিশ্বাস করে, তারা ভয়ে কাছে যাচ্ছিল না, তাদের কাছে হাতের মতো মনে হচ্ছিল, তাদের কাছে কি যেন কি যেন মনে হচ্ছিল। এগুলো আসলে কুসংস্কার, এগুলোকে আসলে আমাদের উচিত এগুলো আমাদের মন থেকে সরিয়ে ফেলা।